সো সার্ভিসের যে কোয়েশ্চেনটা আসতেছে যে আমরা সেবক হব নাকি না, এটার কোনো কোয়েশ্চেনই না। It's an established truth that we have to serve the citizens. এখন কি পন্থায় সার্ভ করব ওইটা নিয়ে কোয়েশ্চেন আসছে। কোয়েশ্চেনটা আসছে এই কারণে যে বাংলাদেশের এই অগাস্ট, গত জুলাই অগাস্টের যে ইভেন্টটা, এই ইভেন্টটাকে সামনে রাখলেই আমরা বুঝতে পারবো।
বাংলাদেশের সাম্প্রতিক মিডিয়া অঙ্গনে নতুন একটি নাম ক্রমেই উঠে আসছে, সুমাইয়া রাইহান। তিনি মূলত পরিচিত অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের স্ত্রী হিসেবে, যিনি আইন পেশায় অত্যন্ত আলোচিত ও জনদরদি একজন ব্যারিস্টার হিসেবে পরিচিত। তবে সাম্প্রতিক সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন তারই স্ত্রী সুমাইয়া রাইহান। তার উপস্থিতি, বক্তব্য এবং শিক্ষাভিত্তিক মতামত সমাজের নানা প্রতিক্রিয়া সৃষ্টি করছে। সুমাইয়া রায়হান সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ও মূলধারার টেলিভিশন টকশোতে উপস্থিত হয়ে নিজের মতামত তুলে ধরছেন। তিনি সামাজিক, ধর্মীয় ও নারী নেতৃত্ব নিয়ে যেভাবে সাবলীলভাবে কথা বলছেন, তাতে অনেকেই বলছেন তিনি শুধু একজন আইনজীবীর স্ত্রী নন, বরং একজন জ্ঞানী, সচেতন ও শিক্ষিত নারী, যিনি সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে পারেন। বিশ্বস্ত সূত্রে জানা যায়, সুমাইয়া রায়হান তার উচ্চশিক্ষা সম্পূর্ণ করেছেন দেশের নামী একটি বিশ্ববিদ্যালয় থেকে। তিনি সমাজবিজ্ঞান ও আইন বিষয়ে পড়াশোনা করেছেন। পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক অনলাইন কোর্সে অংশগ্রহণ করে নারী অধিকার ও প্রশাসনিক নীতি বিষয়ে সার্টিফিকেট অর্জন করেছেন। তার ইংরেজি উচ্চারণ, যুক্তি উপস্থাপনের ধরন এবং যুক্তিনিষ্ঠ বক্তব্য অনেকের দৃষ্টি কেড়েছে। অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের সাথে বিবাহিত জীবনে সুমাইয়া রায়হান বরাবরই স্বামী পেশাগত কাজের পরামর্শদাতা হিসেবেও পরিচিত। একাধিক সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেছেন যে সফল পুরুষের পেছনে একজন শিক্ষিত নারীর অবদান সবসময় থাকে। এই উক্তির মধ্য দিয়েই তিনি নারীর অবস্থানকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করতে চান। সাম্প্রতিক এক টেলিভিশন আলোচনায় সুমাইয়া রায়হান বলেন, আমরা সবাই পরিবর্তন চাই, কিন্তু কেউই নিজের অবস্থান থেকে দায়িত্ব নিতে চায় না। সমাজ পরিবর্তনের শুরুটা হওয়া উচিত পরিবার থেকে। এই মন্তব্যটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলে। অনেকেই তাকে নতুন প্রজন্মের সচেতন কণ্ঠস্বর হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি বর্তমানে নারী শিক্ষা, সামাজিক ন্যায় বিচার এবং তরুণ প্রজন্মের নৈতিক শিক্ষার ওপর কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। তার লক্ষ্য সমাজে শিক্ষিত নারীদের অংশগ্রহণ বাড়ানো এবং বাস্তব নেতৃত্বে তাদের দৃশ্যমান ভূমিকা নিশ্চিত করা। তার এই পরিকল্পনা অনেকের কাছে বাংলাদেশের নতুন প্রজন্মের নারী জাগরণের প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে। মিডিয়ায় নতুন মুখ হলেও সুমাইয়া রায়হানের কথা, উপস্থিতি এবং শিক্ষিত দৃষ্টিভঙ্গি স্পষ্টতই ইঙ্গিত দেয় তিনি কেবল আলোচনার বিষয় নন, বরং ভবিষ্যতের একজন সম্ভাবনাময় চিন্তাবিদ। অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরের স্ত্রী হিসেবে নয়, বরং একজন স্বতন্ত্র ব্যক্তি হিসেবে তিনি ক্রমেই নিজস্ব অবস্থান তৈরি করছেন সমাজ ও গণমাধ্যমে।
বাংলাদেশের নারী সমাজে শিক্ষিত, বিনয়ী ও চিন্তাশীল এক প্রতিনিধিত্ব হিসেবে সুমাইয়া রায়হানের এই উত্থান নিঃসন্দেহে প্রশংসনীয় ও অনুপ্রেরণামূলক। প্রথমবারের মতো নারী নেতাকর্মীকে সর্বসমক্ষে এনেছে জামায়াতে ইসলামী। অতীতে দলটির নারী নেতাকর্মীর অংশগ্রহণ ছিল সাংগঠনিক ও ধর্মীয় কার্যক্রমের মধ্যে নিয়ন্ত্রিত। সম্প্রতি কূটনীতিক ও রাজপথে রাজনৈতিক কর্মসূচিতে তাদের উপস্থিতি চোখে পড়ছে। একে জামায়াতের উদারীকরণ হিসেবে অনেকে দেখছেন। বিশ্লেষকরা বলছেন, জামায়াতের অবস্থান এতদিন নারীর পক্ষে ছিল না। ভোটারের অর্ধেক যেহেতু নারী, তাই এটা তাদের নির্বাচনী কৌশল হতে পারে। যদিও জামায়াত নেতারা বলছেন, নীতি আদর্শে বদল আসেনি। আওয়ামী লীগের ১৫.৫ বছরের শাসনামলে জামায়াতের উপর দমনপীড়নের কারণে নারী নেতাকর্মীকে প্রকাশ্য কর্মসূচিতে দেখা যায়নি। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার স্বৈরশাসনের পতনে নিরাপদ পরিবেশে নারী নেতাকর্মী ইসলামের বিধিবিধান ও পর্দা মেনে রাজনৈতিক কর্মসূচিতেও প্রকাশ্য হয়েছেন। সাংগঠনিক, ধর্মীয় ও সামাজিক কার্যক্রম আগের মতোই অব্যাহত রয়েছে। জামায়াতের একাধিক নেতা সমকালকে বলেন, পশ্চিমা দেশগুলোর প্রধান জিজ্ঞাসা নারীর প্রতি জামায়াতের দৃষ্টিভঙ্গি কী। নারীদের কার্যক্রম প্রকাশে আসায় তা স্পষ্ট হয়েছে। তবে এক নেতা বলেন, শুধু কূটনীতিকদের প্রশ্নেই নয়, সময়ের সাথে পরিবর্তনের প্রয়োজনেই দলীয় সিদ্ধান্তে নারী নেতাকর্মীর কার্যক্রম প্রকাশ্যে আনা হয়েছে। যদিও নেতাদের একাংশ এর পক্ষে ছিলেন না, কিন্তু সংখ্যাগরিষ্ঠতায় নেওয়া সিদ্ধান্ত সবাই মেনে নিয়েছেন। নীতি বদল হচ্ছে। দলটির এক নেতা সমকালকে বলেন, টেলিভিশন দেখা কিংবা টেলিভিশনের কার্যক্রমে অংশ নেওয়া ইসলাম সিদ্ধ কিনা এ বিতর্ক একটা সময় হয়েছে। পরে সময়ের প্রয়োজনে এবং ইতিবাচক ব্যবহারের দিকগুলো স্পষ্ট হওয়ায় টেলিভিশনকে বৈধতা দিয়েছেন ইসলামী চিন্তাবিদরা। নারীর কার্যক্রম প্রকাশ্যে আনার বিষয়টি তেমনই। আওয়ামী লীগ শাসনামলে ধরপকড়ে কোণঠাসা জামায়াত শেখ হাসিনার সরকারের পতনে প্রকাশ্য রাজনীতিতে ফিরে নারীর প্রতি উদার হওয়ার বার্তা দিচ্ছে। দলটির আমির ডাক্তার শফিকুর রহমান গত ৩০ নভেম্বর বলেছিলেন, আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয় জামায়াত ক্ষমতায় গেলে নারীদের ঘর থেকে বের হতে দেয়া হবে না, কিন্তু কথা দিচ্ছি এমন হবে না। তাদের পোশাক নিয়ে আমরা বাধ্য করব না। সামাজিক মাধ্যমে জামায়াতের রক্ষণশীল কর্মী সমর্থকরা এ বক্তব্যের সমালোচনা করলেও দলীয় প্রধান নারীদের ঘরের বাইরে কাজের সুযোগের পক্ষে বলছেন। জামায়াত আগামী নির্বাচনে নারী ভোট পক্ষে টানতে অবস্থান বদল করেছে বলে সমালোচনা হলেও গত ৪ জানুয়ারি ডাক্তার শফিক বলেন, নারী বলে কাজের বাইরে রাখা হবে না, নারী তার প্রাপ্য সম্মানের সঙ্গে দায়িত্ব পালন করবে। এর আগে তিনি বলেন, তাদের হাত বন্ধ করান আমরা কে? এর ধারাবাহিকতায় সপ্তাহখানেক ধরে জামায়াতের নারীদের নজিরবিহীন প্রকাশ্য কর্মসূচি দেখা যাচ্ছে।
নারীরা আসছেন প্রকাশ্যে। ধর্ষণ, নারী ও শিশু নিপীড়নের প্রতিবাদে ৫ দফা দাবিতে গত শনিবার রাজধানীর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে জামায়াতের মহিলা বিভাগ। হাজারখানেক নারী নেতাকর্মী মানববন্ধনে অংশ নিয়ে ধর্ষণের বিচার দাবি স্লোগান ও বক্তব্য দেন। অতীতে কখনোই জামায়াতের নারী নেতাদের প্রকাশ্যে স্লোগান কিংবা বক্তব্য দিতে দেখা যায়নি। গত বৃহস্পতিবার জামায়াতপন্থী সংগঠন নারী অধিকার আন্দোলন প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে। দুটি কর্মসূচিতে অংশগ্রহণকারী জামায়াতের নারী নেতাকর্মী বোরখা পরিহিত ছিলেন, মুখ ঢাকা ছিল হিজাবে। গত শুক্রবার ময়মনসিংহে নগরের টাউন হল মিলনায়তনের মতো উন্মুক্ত স্থানে জামায়াতের মহিলা বিভাগের আয়োজনে তাকওয়া ভিত্তিক রাষ্ট্র গঠনে নারীর ভূমিকা শীর্ষক সেমিনার হয়। নারী কর্মীর ওপর হামলার প্রতিবাদে ১১ই মার্চ ঝিনাইদহের মহেশপুরের সরকারি ডিগ্রি কলেজ মাঠে নারী সমাবেশ করে স্থানীয় জামায়াত। এতে হাজারো নারী নেতাকর্মী বুরখা হিজাব পরে অংশ নেন। ৮ মার্চ আন্তর্জাতিক নারী দিবসের কর্মসূচিতে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জামায়াতের নারী নেতাকর্মীর ওপর হামলার প্রতিবাদে ওই সমাবেশের হয়। ১১ মার্চ জামায়াত কার্যালয়ে দালটের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। এ সময় তার সঙ্গে জামায়াতের ৪ নারী নেতাও কথা বলেন। নারী নেতাদের সঙ্গে হাইকমিশনারের সাক্ষাতের নজির নেই। আগে কখনোই নারীদের কার্যক্রমের তথ্য কিংবা ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ করা হয়নি। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ সমকালকে বলেন, শেখ হাসিনার শাসনামলে ধরপকড়ের কারণে পুরুষ নেতাকর্মীরা সভা সমাবেশ দূরে থাক, ঘরোয়া বৈঠকও করতে পারতেন না। নারীদের জন্য পরিবেশ ছিল আরও অনিরাপদ। তাই নারীদের এতদিন রাজনৈতিক কর্মসূচিতে দেখা যায়নি। এখন নিরাপদ পরিবেশ হয় ইসলামী বিধান অনুসরণ করে নারীরা প্রকাশ্য কার্যক্রম চালাচ্ছেন। ধর্ষণ নিপীড়ন বিরোধী কর্মসূচি যতটা না রাজনৈতিক, তার চেয়ে বেশি সামাজিক। সামাজিক কার্যক্রম মহিলা জামায়াতের নিয়মিত কাজের অংশ। জামায়াতের মহিলা বিভাগের কার্যক্রম ও নারী প্রতিনিধিত্ব। বিএনপি এবং অন্যান্য মধ্যমপন্থী দলের নারী শাখা থাকলেও জামায়াতে রয়েছে মহিলা বিভাগ। এর নেতৃত্বে রয়েছেন একজন সেক্রেটারি। মহিলা বিভাগের কার্যক্রম জামায়াতের মূল কার্যক্রম থেকে আলাদা। মহিলা বিভাগ এলাকাভিত্তিক নিজস্ব কমিটির মাধ্যমে কার্যক্রম চালায়। নির্বাচনে নারী ভোট টানতে মহিলা বিভাগ গ্রাম শহর নির্বিশেষে ঘরে ঘরে সাংগঠনিক দাওয়াতি কাজ করে। প্রোগ্রাম তালিম নামে পরিচিত ঘরোয়া বৈঠকের মাধ্যমে জামায়াতের সহযোগী সদস্য কর্মী হিসেবে নারীদের অন্তর্ভুক্ত করা হয়। নারীদের কোরআন, হাদিস, ইসলামী সাহিত্যের শিক্ষাও দেওয়া হয় এসব কর্মসূচির মাধ্যমে। শেখ হাসিনার আমলে জামায়াতের অনেক নারী নেতাকর্মী এমন কর্মসূচি থেকে গ্রেফতারও হয়েছেন। উপজেলা, জেলা, মহানগর ও কেন্দ্রীয় নেতৃত্ব নির্বাচনে মহিলা বিভাগের রোকন সদস্য এবং নারী নেতারা ভোটদানের অধিকারী। জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা ৩৮২ জন সদস্যের প্রায় ৪০% নারী। কেন্দ্রীয় কর্মপরিষদের সক্রিয় ৫২ জন সদস্যের প্রায় ৪০% নারী। যদিও সর্বোচ্চ ফোরাম ২১ জন নির্বাহী পরিষদে একজন নারীও নেই। হামিদুর রহমান আজাদ সমকালকে বলেন, মজলিসে শুরা জামায়াতের সর্বোচ্চ নীতি নির্ধারক। এর ৪০% সদস্য নারী। অন্য কোনো দলের নীতি নির্ধারণী পর্যায়ে এত বেশি নারী প্রতিনিধিত্ব নেই।
আন্তর্জাতিক সম্প্রদায়ের জিজ্ঞাসা। জামায়াত সূত্র জানিয়েছে, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গে ৫ আগস্টের পর যেসব বৈঠক হয়েছে, তাতে নারী স্বাধীনতা, কর্মক্ষেত্র, নারীর অধিকার এই বিষয়ে জামায়াত নেতাদের কাছে দলীয় দৃষ্টিভঙ্গি জানতে চাওয়া হয়েছিল। দলটির নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সমকালকে বলেন, আওয়ামী লীগ এবং তাদের দোষীরা ৫ বছর ১৫ বিদেশিদের কাছে জামায়াতকে ভুলভাবে চিত্রায়িত করেছে। জামায়াতকে কট্টরপন্থী সন্ত্রাসী সংগঠনের সঙ্গে তুলনা করে তথ্য দিয়েছে। ৫ আগস্টের পর কূটনীতিকরা কার্যক্রম দেখে আশ্বস্ত হয়েছেন, জামায়াত একটি গণতান্ত্রিক ইসলামী দল। জামায়াত নারীর স্বাধীনতা ও অধিকারের পক্ষে। ইসলাম নারীকে স্বাধীনতা, সম্মান, অধিকার দিয়েছে, জামায়াত তা অনুসরণ করে। জামায়াতের মহিলা বিভাগ নিজস্ব কর্মপদ্ধতিতে কার্যক্রম চালায়। দলটির এক নেতা সমকালকে বলেন, জামায়াতের মহিলা বিভাগের নেতারা পেশায় চিকিৎসক, প্রকৌশলী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজীবী। তা জেনে ব্রিটিশ হাইকমিশনার বিস্মিত হয়েছেন। নারী নেতারা তার সঙ্গে সাবলীল বৈঠক করায় নতুন ধারণা পেয়েছেন। নির্বাচনে জামায়াতের নারী নীতি। ১৯৯১ সালে পঞ্চম সংসদে সংরক্ষিত মহিলা আসনে জামায়াতের দুজন নারী এমপি ছিলেন। অষ্টম সংসদে দলটির নারী এমপি ছিলেন তিনজন। তারা ছিলেন সংরক্ষিত মহিলা আসনের এমপি। জামায়াত কখনোই সংসদ নির্বাচনে নারী প্রার্থী দেয়নি, তবে স্থানীয় নির্বাচনে নারী প্রার্থী নিয়মিত দিয়েছে। ২০১৪ সালের উপজেলা নির্বাচনে নারী ভাইস চেয়ারম্যান পদে জামায়াত সমর্থিত ৩৬ জন জয়ী হয়েছিলেন। ২০০৯ সালে জামায়াত সমর্থিত নারী প্রার্থীরা জয়ী হয়েছিলেন ১২ উপজেলায়। ২০১৫ সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সংরক্ষিত মহিলা কাউন্সিলর পদে জামায়াতের নারী নেতা জয়ী হয়েছিলেন। আগামী সংসদ নির্বাচনে জামায়াত নারী প্রার্থী দিতে পারেন এমন গুঞ্জন রয়েছে। গত ১১ ডিসেম্বর সাক্ষাৎকারে জামায়াত আমির সমকালকে জানিয়েছিলেন, যোগ্য হলে প্রার্থী হিসেবে নারীদের বিবেচনা করা হতে পারে। ভোটের হিসেব ও রক্ষণশীল বিরোধিতা শঙ্কা। তবে জামায়াতের এক নেতা সমকালকে ধারণা দিয়েছেন, কওমি ধারার ইসলামিক দলগুলির সঙ্গে আগামী নির্বাচনে জোট বা সমঝোতার কথা চলছে। এসব দল নারী নেতৃত্বের ব্যাপারে রক্ষণশীল। জোট হলে নারী প্রার্থী করা সম্ভব হবে না। নারী নেতাকর্মীকে প্রকাশ্যে আনার বিষয়টি বেশি আলোচিত হলে কওমি ধারার দলগুলোর আপত্তিতে নির্বাচনে জোট বা সমঝোতা ভিত্তি হতে পারে। সাধারণ শিক্ষা গ্রহণ, নারীকে বাইরের কাজের অধিকার সমর্থন, নারী নেতৃত্ব রয়েছে এমন দলের সঙ্গে জোটের কারণে অনেকে এইসব রক্ষণশীল দলগুলো এমনই জামায়াতকে ইসলামিক দল হিসেবে মানতে চান না। জামায়াতের এক নেতা বলেন, ভোটারের অর্ধেক নারী হওয়া তাদের সমর্থন ছাড়া কোনো দলের পক্ষে নির্বাচনী সফল সম্ভব নয়। মহিলা বিভাগের ঘরে ঘরে।